নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে মা মেয়ে মেয়ে, মানে আমার মা, আমি আর আমার মেয়ে, তিনজনে মিলে রওনা হয়েছি কার্নিভালের উদ্দেশ্যে। এবারের পুজোতে মা এসেছিল আমার কাছে, কারণ মায়ের শরীরটা ভালো ছিল না, তো মা সারাটা পুজো দেখতে পায়নি। তো কার্নিভালে একটু সুস্থ অনুভব করছে, তাই মাকে নিয়ে আসলাম। তো চলে এসেছি আমরা ক্যারিটাসে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে, যে গ্রুপ ডান্স হবে গ্রুপের সবাই চলে এসেছে। এবারেও অনুশ্রী চন্দ্রিমা ডান্স একাডেমি হয়ে ডান্স করছে। এখানটাতে আরও অন্যান্য অনেক গ্রুপ এসেছেন, বিভিন্ন ডান্সের গ্রুপ এসেছেন, তারপর বিভিন্ন ধরনের আলাদা যারা পারফরমেন্স করবেন তারা এসেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। মা আমাকে টাকা দিচ্ছে যেন আমি কিছু খাবার নিয়ে আসি কিনে। রাস্তার পাশেই খাবারের অনেক দোকান আছে। কার্নিভালে আমরা প্রথম এসেছি, এর আগে আমরা কখনো আসিনি।
আমরা প্রতি বছরের মতো এবছরও
এই ডান্সের সূত্রেই আমাদের আসা।
আরও একবার পুজোর কার্নিভালকে কেন্দ্র করে।
আর এটি হচ্ছে রায়গঞ্জের সুপার মার্কেটের একদম উল্টো দিকে গীতাঞ্জলি, আগে আমাদের সিনেমা হল যেখানে ছিল সেখানটাতে।
উদ্যোগে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা আমরা কার্নিভালে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে
তো অনুশ্রীদের এবার পারফরমেন্স হবে, সব বাচ্চারা রেডি।
এগিয়ে যাবে এবং সাথে আমাদের সাংস্কৃতিক পর্যায়েরও বিভিন্ন অনুষ্ঠান রয়েছে।
রাস্তার উপরে সুন্দর আলপনা করা হয়েছে। তো ভিডিওটি যেটা আছে ডান্সের, সেটি আমি কিন্তু আগে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামেও আমি দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারো।
আপামর রায়গঞ্জবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। ঢাকের বাদ্যির মাধ্যমে
অবশ্যই বিভিন্ন ক্যামেরাম্যানরাও এসেছেন। তো পারফরমেন্স শুরু হয়ে গিয়েছে। অনুশ্রীরা এখানটাতে দুটো ডান্স পারফরমেন্স করেছে। অনুশ্রীর এই লুকটি আমি ক্রিয়েট করেছি, তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। এখানে মুখোশ নৃত্য হবে, তো যারা করবেন তারা চলে এসেছেন। আমি প্রথমবার দেখছি, তো একটু অবাক হচ্ছি। এখানে বাচ্চা কাচ্চারা সব রেডি হয়ে গিয়েছে তাদের দ্বিতীয় নাচ করবার জন্য, এবং সামনে আরও অনেক পার্টিসিপেন্টসরা ওয়েট করছে তাদের পারফরমেন্সের জন্য।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সকলকে। আমাদের এই যে দুর্গাপুজো ইউনেস্কোর দ্বারা
এটি হলো অনুশ্রীদের সেকেন্ড ডান্সের সেকেন্ড লুক। এতে বাচ্চাগুলোকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে।
ঘিরে ছড়িয়ে পড়েছে।
এখানে বিশিষ্ট ব্যক্তিরা চলে এসেছেন মঞ্চে।
আমাদের রায়গঞ্জেরও সেই উচ্ছ্বাসের কোথাও।
ভারতবর্ষে
এরপর এক এক করে বিভিন্ন পুজো মণ্ডপগুলি কার্নিভালে এগিয়ে আসে।
একটা ঐতিহ্য, সারা ভারতবর্ষ বাংলাকে মনে রাখে, বাঙালিকে মনে রাখছে এই দুর্গা উৎসবের জন্য।
এখানে প্রিয়াঞ্জনার সাথে আমার দেখা হয়ে গেল।
সেই জন্য আজকে এই কার্নিভাল শুধু নয়, করেছেন বলেই আজকে বৃষ্টি থামতে বাধ্য হয়েছে।
প্রত্যেককে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। প্রত্যেকে সাবেকিয়ানায় তাদের পোশাকগুলি পরেছেন এবং প্রত্যেককে সত্যি খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
সেই জন্য রায়গঞ্জবাসীর চিন্তা নেই এই দুর্গা পুজো নিয়ে বা রায়গঞ্জের জন্য নেগেটিভ কোনো শক্তি।
এখন যে আমরা দেখছি যে মণ্ডপটি এগিয়ে এসেছে সেটি হলো সবুজ সংঘের।
প্রচুর ভিড়, প্রচুর লোক এসেছে, প্রচুর মানুষ জুড়েছে। এর সাথে ছোট ছোট বাচ্চারা নতুন নতুন জামা পরে এগিয়ে আসছে। প্রত্যেকটি বাচ্চারা এসে সুন্দর সুন্দর তাদের পারফরমেন্স করছে, দেখতেও খুব ভালো লাগছে। আর সবথেকে বড় ব্যাপার, এতক্ষণ ধরে অপেক্ষা করে প্রত্যেকটি বাচ্চা এত সুন্দর উৎসাহের সাথে পারফরমেন্স করছে, এটা সবথেকে বেশি ভালো লাগছে। তো অনুশ্রী এখানে ন্যাকামো শুরু করে দিয়েছে। আমাদের পারফরমেন্স শেষ, আমাদের সব কিছু শেষ, এখন আমাদের বাড়ি ফেরার পালা।
তো আমাদের ব্লগ এখানেই শেষ, দুর্গাপূজাও শেষ, সবকিছু খতম খালাস। আমার ছোট বউ ঝগড়ুটে বউ যাচ্ছে।
বাড়ি ফেরার সময় হয়েছিল চরম হ্যাপা, এত ভিড়, এত লোক, সব কিছুই ঠিক ছিল, কিন্তু আমি একটা কথাই প্রশাসনকে জানাতে চাই যে আপনারা আয়োজনটা করেছেন ঠিকই, কিন্তু মানুষকে নিশ্চয়ই ব্যতিব্যস্ত করবেন না, মানুষ যাতে কোনো অসুবিধায় না পড়ে সেদিকটাও একটু লক্ষ্য রাখবেন। কারণ পুরো রাস্তাটাই যখন ব্লক হয়ে যাচ্ছে, তখন আমরা যারা আছি বাড়ি ফিরতে চাই, তো তাদের যাওয়ার জন্য, বাড়ি ফেরার জন্য একটু রাস্তা রেখে দেওয়া উচিত। কারণ বিভিন্ন বাচ্চা, বয়স্ক মানুষ, হ্যাঁ, সবাই যখন বেরোচ্ছে তো তখন তাদেরকে ভীষণ স্ট্রাগল করে বাড়িটাতে ফিরতে হচ্ছে। তো এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন, রেখে কার্নিভালটা করবেন। আর এছাড়া সবই ভালো লেগেছে, সবই সুন্দর, আর কি বলি। তো তোমরা যারা যারা আমার কথার সাথে সহমত থাকবে আমাকে একটু জানাবে। এখানে আর একটু মজার ব্যাপার হয়েছে, অনুশ্রী যখন বাড়ি ফিরছে প্রত্যেকটা মানুষ ওর দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, এটা বেশ মজার লেগেছে। এবার অনুশ্রীর তো পায়ে ব্যথা করছে, কারণ সারাক্ষণ, অনুশ্রী বলবো না, প্রত্যেকটা বাচ্চাকেই মানে খুব স্ট্রাগল করতে হয়েছে, মানে এতক্ষণ ধরে সেজে গুজে বসে থাকা, তারপর ডান্স করা, এত লোক ভিড়, তারপর এই যে বাড়ি ফেরার সময় এতটা স্ট্রাগল করা, তো খিদে পেয়ে যায়, গা হাত পা ব্যথা করে, টায়ার্ড হয়ে যায় বাচ্চারা। তো ও তো ওই জন্য অনুশ্রী চলে যাচ্ছে বাড়িতে, কিন্তু ওকে যে রাস্তার লোকেরা যেভাবে দেখছে সেটি খুব মজা লেগেছে। তো তোমরা অনেক ভিডিও দেখতে পাবে এর। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো, আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি খুব ভালো লেগেছে আর অনেক মজাও লেগেছে। তো এরপরে আরও অনেক ভিডিও নিয়ে আসবো, এইভাবেই সঙ্গে থেকো আর সাথে থেকো। আর কি, ফলো না করে থাকলে আমাকে ফলো করে দাও। Bye bye.